তো কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। কল্যাণী ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য ইতিহাস মাইনরে পিডিএফ রেডি হয়ে গেছে এবং এক একটা কোশ্চেনের সাথে পয়েন্ট ওয়াইজ উত্তর দেওয়া রয়েছে। আশা করি প্রত্যেকে পড়তে সুবিধা হবে এবং বুঝতেও সুবিধা হবে। ঠিক আছে, চলো এবার পিডিএফটি দেখে নাও। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, তোমার জন্য ইতিহাস মাইনরের কোশ্চেন রেডি হয়ে গেছে। ঠিক আছে, এবার তোমরা কোশ্চেনগুলো দেখে নাও। দুই পাঁচ নম্বরের এবং দশ নম্বরের প্রশ্ন তো রেডি করা রয়েছে। ঠিক আছে, তো ইউনিট ওয়ান এক নম্বর কোশ্চেন, ফিরোজ শাহ তুগলকের শাসনতান্ত্রিক ও অর্থনৈতিক সংস্কারগুলি আলোচনা করো। ফিরোজ শাহ তুগলকের প্রশাসনিক সংস্কারগুলি আলোচনা করো। সুলতানি সাম্রাজ্যের সুদূরকরণে ফিরোজ শাহ তুগলক কোন কোন পদক্ষেপ গ্রহণ করেছিলেন? ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর বলাটা কতটা যুক্তিযুক্ত? ফিরোজ শাহ তুগলককে আকবরের প্রতিশ্রুতি বলাটা কতটা যুক্তিযুক্ত? তাহলে দেখতেই পাচ্ছ যে একটা কোশ্চেনে কতগুলো অর্থ বা মিনিং হতে পারে। এইভাবে তোমাদের পরীক্ষায় ঘুরিয়ে কোশ্চেনও আসতে পারে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন তোমাদের জন্য, সুলতানি যুগের ইকতা ব্যবস্থার উপর একটি টিকা লেখো। সুলতানি যুগের হিন্দু মুসলমান সংস্কৃতি সম্বন্ধের উপর একটি টিকা লেখো। দিল্লি সুলতানের পতনের জন্য ফিরোজ শাহ তুগলককে দায়ী করেছিলেন, তোমার মতে একটি মন্তব্য করো বা একটি বর্ণনা দাও। মোহাম্মদ বিন তুগলকের দুটি পরিকল্পনা সম্বন্ধে আলোচনা করো। দিল্লি সুলতানের প্রধানমন্ত্রী হিসেবে বলবনের কার্যকলাপের ওপর একটি মন্তব্য করো। গিয়াসউদ্দিন বলবন, বলবনের রাজতান্ত্রিক আদর্শ এবং বলবনের সিংহাসনা সমস্যাবলী তার সমাধান করো। দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠা হিসাবে ইলতুৎমিশের কৃতিত্ব বিচার করো অথবা সুলতান ইলতুৎমিশের কৃতিত্ব ব্যাখ্যা করো। কী কী কারণে তাকে এ উপমহাদেশে মুসলিম শাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা যেতে পারে, অথবা ভারত উপমহাদেশে তুর্কি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে ইলতুৎমিশের কৃতিত্ব মূল্যায়ন করো। মুর্শিদ কুলি খাঁ রাজস্ব বা প্রশাসন বর্ণনা করো। মুর্শিদ কুলি খাঁ নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসাবে বাংলার উত্থান সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থাগুলি বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, মালজামিনী ব্যবস্থা সম্বন্ধে একটি সংক্ষিপ্ত বর্ণনা লেখো বা একটি টিকা লেখো। টিকা লেখো নায়ঙ্করা প্রথা। আলাউদ্দিন খলজি রাজনৈতিক আদর্শ সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও এবং বাজারদের নেতৃত্বে আলাউদ্দিন খলজি কী কী ব্যবস্থা গ্রহণ করেছিলেন তা নিয়ে একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। ফিরোজ শাহ তুগলকের জনকল্যাণমূলক কার্যাবলী আলোচনা করো। এবং নেক্সট কোশ্চেন, ভারতের ইতিহাসে বারোশো নব্বই সালে খলজির তাৎপর্য কী কী ছিল তা নিয়ে একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। ঠিক আছে, তো এই পিডিএফের দাম মাত্র পঞ্চাশ টাকা। এত কম মূল্যে তোমরা এত ভালো পিডিএফ কোথাও পাবে না আশা করি। ঠিক আছে, তাহলে যদি যে যে পিডিএফটি নেবে মনে করছো সেই পিডিএফটি নিতে পারো। নিচে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, ইউনিট টু, জাহাঙ্গীরের রাজত্বকালে নূরজাহানের ভূমিকার বর্ণনা দাও। ঔরঙ্গজেবের ধর্মনীতি সমালোচনামূলক আলোচনা করো। আকবরের ধর্মনীতি সম্পর্কে আলোচনা করো। আকবরের ও দিন ই ইলাহি রাজনৈতিক গুরুত্ব আলোচনা করো। বিজয়নগর সাম্রাজ্যের পতনের কারণ সমূহ উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, আকবরের রাজপুত নীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং কিভাবে সেগুলো আকবরের তার সাম্রাজ্য গঠনে সাহায্য করেছিল। ইউনিট থ্রি, এক নম্বর কোশ্চেন, শিবাজির প্রবর্তিত ভূমি রাজস্ব সম্পর্কে বা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। অর শিবাজি শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। অর শিবাজি শাসন ব্যবস্থা সমালোচনা সহ মূল্যায়ন করো। শিবাজির নেতৃত্বে মারাঠা শক্তি উত্থানকে এই ঘটনার ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, মুঘল সাম্রাজ্য পতনের জন্য মনসবদারির সংকটের প্রভাব আলোচনা করো। আঞ্চলিক রাজ্য হিসেবে মহীশূর রাজ্যের উৎপত্তি বা উত্থানের সম্পর্কে বর্ণনা দাও। নেক্সট কোশ্চেন, মারাঠা শক্তির পতনের উল্লেখযোগ্য কারণগুলি আলোচনা করো। মুঘল যুগের জায়গিদারি সংকটের প্রকৃতিগুলি আলোচনা করো। নেক্সট, মুঘল আমলের জায়গিদারি সংকট সম্পর্কে আলোচনা করো অথবা জায়গিদারি সংকট মুঘল সাম্রাজ্যের পতনের কতটা দায়ী ছিল যুক্তিযুক্ত আলোচনা করো বা বর্ণনা দাও। ইউনিট ফোর, এক নম্বর কোশ্চেন, আবুল ফজল এবং আব্দুল হামিদ লাহিড়ী ঐতিহাসিক গুরুত্বগুলি আলোচনা করো। টিকা লেখো মুঘল যুগের অন্তর্দেশীয় ব্যবস্থা বাণিজ্য। নেক্সট, মুঘল যুগের গ্রামীণ অর্থনীতি এবং মুঘল আমলের শিল্প ও স্থাপত্য। ঠিক আছে, তো এইগুলো হলো তোমাদের জন্য বড় কোশ্চেন রেডি করা হয়েছে এবং তার সাথে কিছু ছোটো কোশ্চেনও অ্যাড করা হয়েছে এখানে। যেমন হচ্ছে পাল সেন যুগের কেমনভাবে কর আদায় করা হতো, সেন রাজারা কী সাহিত্যের পৃষ্ঠপোষক ছিলেন, মনসব কি, দিন ইলাহি কি, তালিকোটের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল, এই যুদ্ধে পরাজিত রাজ্যের নাম লেখো, কৃষ্ণদেব রায়ের শাসনকাল কত, বাহমনি রাজ্যের কোন দুটি নগর তার নিয়ন্ত্রণাধীন ছিল এবং হাম্পি নামটি কীভাবে ব্যবহৃত হয়, কে কখন ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন। ঠিক আছে, এবার তোমরা পিডিএফে কিছু প্রশ্ন উত্তর দেখে নাও। তো তোমরা দেখতে পাচ্ছ যে পিডিএফ এর কত সুন্দরভাবে কোশ্চেনগুলো রেডি করা রয়েছে, এক একটা এক একটা পয়েন্ট দেওয়া রয়েছে। ঠিক আছে, আমি বলবো তোমাকে সবাইকে একটাই কথা যে যত তাড়াতাড়ি পারবে পিডিএফটি সংগ্রহ করো, কেননা পরীক্ষা হতে আর বেশি দেরি নেই। সেপ্টেম্বর নাগাদ প্রথমে কিংবা শেষের দিকে তোমাদের পরীক্ষা হতে পারে, যেহেতু অক্টোবরে তোমাদের পুজো রয়েছে। তো নিচে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। পিডিএফের দাম মাত্র পঞ্চাশ টাকা, যদি কেউ চাও পিডিএফ নিতে তাহলে নিতে পারো। এবং আমাদের কল্যাণী ইউনিভার্সিটি বলে একটি গ্রুপও তোমার জন্য খোলা হয়েছে সেকেন্ড সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য, যদি কেউ জয়েন্ট হতে চাও তো জয়েন্ট হতে পারো। ঠিক আছে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।